আমরা কোন সময় খালি বারো তারিখ হইতো আর ধানের শীষে ভোট দিও জয় লইয়া ফালাইতাম। জৈন্তাপুর গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ সিলেট সাইড আমরা আরিফ ভাইয়ে সিটি মেয়র আসলা তাইন ইনশাল্লাহ আমরা যে মনে হোক সাইড যে অবহেলিত এলাকা বুঝছেন নি, ও অবহেলিত এলাকার কারণে স্বয়ং প্রধানমন্ত্রী তান্ডে লিয়া হারিয়া বুঝছেন যে আরিফ ভাইয়ের দরকার আমরা সাইরর, আর তান্ডে লিয়া সাইরও দিছে না, আমরা ভাগ্যবান আমরা সাইরে পাইছি। আর দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতাম পারছি না। আমরা পুরা বাংলাদেশের মানুষ খালি ভোট দেওয়া লাগে মুখাইয়া আছি বুঝছেন নি, খালি কোন সময় গিয়া ধানের শীষে ভোট দিতাম আর আরিফ ভাইয়ের জয়ের মালা পরাইয়া খালি ফালাইতাম আর নাচিতাম। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর এই ফেসিস্ট সরকারের যে অবস্থা করছে, আর খালি এখন ফেসিস্ট সরকার নাই তো লগে আর নব্বই ফেসিস্ট আর একটা জন্ম হয়েছে। তারা বলে ও বিএনপির বগলর তলে থাকিয়া বুঝছেন নি অতদিন ইয়ে করলা রাজনীতি করলা, আর তার কিন্তু পরিচয় দিতে পারলো না বিএনপি যদি থাকতো নাই। আর এখন উঠিয়া কয় এ বলে সরকার গঠন করে নিত, এটা কই পাইলো কই পাইলো এটা। আমরা আরিফ ভাই সিলেটরে যে মডেল সিলেট বানাইছে আর তানরে আমরা জৈন্তাত গেছইন গোয়াইনঘাট কোম্পানি কো সাইরো ইনশাআল্লাহ এগো মডেল জৈন্তা হয়ে যাইবা। আর আমরাও তান লাগিয়া মাটিও মানুষ পাগল তান লাগিয়া আরিফ ভাই লাগিয়া ইনশাআল্লাহ। আমরা কোন সময় খালি বারো তারিখ হইতো আর ধানের শীষে ভোট দিও জয় লইয়া ফালাইতাম। আপনারা দোয়া করবা আরিফ ভাই লাগিয়া আর ধানের শীষর লাগি দোয়া করবা। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি আমি। আর জনাব তারেক রহমান যেহেতু দেশ আইসইন রাজনীতির মাঝে এমনি উল্টা পাল্টা হয়ে গেছেন গিয়া, সারা দানোর পক্ষে হয়ে গেছেন রাজনীতির মাঝ। অতদিন তারা অতদিন কিতা করছেন জানুননি, কইছেন তোমাদের নেতাও নাই নেতাও আন না। এখন যে সময় নেতা বীরর বেশি আইসইন তারার মুখের মাঝে চুনখালি ভরি গেছে। আমরা চাই যারা অতদিন ইটা মাতিছইন এরা হুঁশিয়ার হয়ে যাক, আর এখনো সময় আছে বারো তারিখ আইয়ুকা দলে দলে দানো আইয়ুকা দলে দলে দানো আইয়ুকা। আল্লাহর।